যারা কোরআনে করিম প্রতিযোগিতা এবং তেলাওয়াতের ব্যবস্থা করেন নিঃসন্দেহে তারা সৌভাগ্যবান, এই ব্যাপারে কোনো সন্দেহ নেই। কোরআনে কারিম হচ্ছে আল্লাহর সবচেয়ে বড় নিয়ামত। মঙ্গলবার বারাসাত দু নম্বর ব্লকের পাকদহ ফুটবল মাঠে আয়োজিত হিফজ কোরআন প্রতিযোগিতা অনুষ্ঠানে একথা বলেন রাজ্যের গ্রন্থাগার মন্ত্রী সিদ্দিকুল্লাহ চৌধুরী। পবিত্র ঈদ উল ফিতর উপলক্ষে হিফজ কোরআন প্রতিযোগিতার মূল আয়োজক এবং প্রধান পৃষ্ঠপোষক আব্দুল হাই পঁয়ষট্টি জন হাফেজ এদিন কোরআন প্রতিযোগিতায় অংশগ্রহণ করেন। সকাল এগারোটা থেকে রাত পর্যন্ত চলে এই প্রতিযোগিতা। ছোট ছোট কিশোর হাফেজের সুমধুর কণ্ঠে কোরআন পাঠ সকলকে মুগ্ধ করে। এদিনের অনুষ্ঠানের প্রধান পৃষ্ঠপোষক ছিলেন দাদপুর গ্রাম পঞ্চায়েত
অভিষেক ব্যানার্জি লিখেছেন, প্রতি মোহাম্মদ আব্দুল হাই, উপপ্রধান, দাদপুর গ্রাম পঞ্চায়েত, হাড়োয়া বিধানসভা, গ্রাম পাকদহ, পোস্ট সন্দালিয়া, থানা শাসন, জেলা উত্তর চব্বিশ পরগনা, পিনকোড এত। সুধী, আমি অবগত হয়ে হৃদয় থেকে খুশি হয়েছি। বারাসাত দুই নম্বর ব্লক তৃণমূল কংগ্রেসের পরিচালনায় পাকদহ ফুটবল ময়দানে আঠাশে মার্চ আঠাশে মার্চ ঈদ উল ফিতর উপলক্ষে বস্ত্র আঠাশে মার্চ ঈদ ঈদ বস্ত্র বিতরণ কর্মসূচি গ্রহণ করেছে। আমার কাছে তা খুবই গরিমার। এই ধরনের বহুমুখী জনসভার মধ্য দিয়ে তৃণমূল কংগ্রেস সর্বদা সম্প্রীতির মেলবন্ধন অক্ষুণ্ণ রাখতে সচেষ্ট এবং বাংলার সাধারণ মানুষের সেবায় তৃণমূল কংগ্রেস সদা নিয়োজিত। আপনাদের এই মহৎ কর্মসূচির আমি সার্বিক সাফল্য কামনা করছি। সবাইকে আমার আন্তরিক শ্রদ্ধা, ভালোবাসা জানাই। আপনারা সকলে সুস্থ থাকুন এবং ভালো থাকুন। অভিষেক ব্যানার্জি তিনি নিজে হাতে সই করেছেন এবং তিনি যদি এটা সম্বন্ধে জানতেন, জানি না তাকে জানানো হয়েছে কিনা, তাহলে তাও তিনি আমাদের আব্দুল হাই ভাইকে অভিনন্দন জানিয়ে এটারও মেনশন করতেন।
উপপ্রধান এবং হাড়োয়া বিধানসভা জননেতা ও বিশিষ্ট সমাজসেবী আব্দুল হাই। এদিনের অনুষ্ঠানের প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন পশ্চিমবঙ্গ রাজ্য সংখ্যালঘু কমিশনের চেয়ারম্যান তথা পূবের কলম পত্রিকার সম্পাদক আহমদ হাসান ইমরান এবং রাজ্যের গ্রন্থাগার মন্ত্রী সিদ্দিকুল্লাহ চৌধুরী, বাদুড়িয়া বিধানসভার বিধায়ক কাজী আব্দুর রহিম দিলু, মাদ্রাসা বোর্ডের উপসচিব আজিজার রহমান, সৈয়দ সাজ্জাদ হোসেন, পীরজিদা আলী, আজগার সিদ্দিকী, তারপর পঞ্চায়েত সমিতির প্রাক্তন সভাপতি ইফতিকার উদ্দিন, ফলতি বেলিয়াঘাটা পঞ্চায়েতের উপপ্রধান নজিবুর রহমান সহ অন্যান্যরা। এদিন মন্ত্রী আরও বলেন, যারা কোরআনে করিমের তেলাওয়াতের প্রতিযোগিতার ব্যবস্থা করে নিঃসন্দেহে তারা খুবই সৌভাগ্যবান, এ ব্যাপারে কোনো সন্দেহ নেই। একটি হদিসের উল্লেখ করে সিদ্দিকুল্লাহ বলেন যে এক ব্যক্তি জিজ্ঞেস করেছিলেন কে সবচেয়ে উত্তম ব্যক্তি। উত্তরে নবীজি বলেছিলেন যে তোমাদের মধ্যে ভালো মানুষ এই ব্যক্তি যে কোরআনে কারিম শিক্ষা গ্রহণ করেন এবং শিক্ষা দেন। এ প্রসঙ্গে মন্ত্রী সিদ্দিকুল্লাহ চৌধুরী বলেন যে আব্দুল হাই খুব ভালো কাজ করেছেন, আপনারা সবাই তার পাশে থাকুন।
রাজ্য সংখ্যালঘু কমিশনের চেয়ারম্যান আহমদ হাসান বলেন যে আব্দুল হাই কোরআনের মাহফিলের আয়োজন করেছেন, আমি তাকে মোবারকবাদ দিচ্ছি। আল্লাহ তাআলা যে সময় তাকে আল্লাহর রাস্তায় কায়েম রাখেন। এই প্রসঙ্গে আহমেদ হাসান বলেন যে আমাদের ভালো নেতা নেই, আজকে শত নেতা নিঃস্বার্থ নেতা তাই খুব একটা নেই। আমরা চাইবো আব্দুল হাই আমাদের এলাকার রাজনৈতিক নেতা হিসাবে এবং সামাজিক ক্ষেত্রে এবং দ্বীনি শিক্ষার ক্ষেত্রেও তিনি সহযোগিতা করবেন এবং সামাজিক ক্ষেত্রেও তিনি নেতৃত্ব দেবেন। আমি দোয়া করি এবং আপনারা তার জন্য দোয়া করবেন। কোরআন প্রতিযোগিতা সম্পর্কে আহমেদ হাসান ইমরান বলেন যে উনিশশো সাতচল্লিশের পর কোরআন চর্চা পশ্চিমবঙ্গের বুক থেকে চলে গিয়েছিল, আবার সেটা পুনরুজ্জীবিত হচ্ছে। বিভিন্ন জায়গায় এখন কোরআনের মাহফিল হচ্ছে। কোরআন এসছে মানুষের হেদায়েতের জন্য, শুধুমাত্র তেলাওয়াতের জন্য নয়। তাই কোরআনে কি বলা হয়েছে সেটা জানা আমাদের বেশি বেশি করে দরকার। এবং এদিন কোরআন প্রতিযোগিতা অনুষ্ঠানের এলাকা তিনশো হাজিদের সংবর্ধনা দেওয়া হয়। এছাড়াও এত সুন্দর সামাজিক অনুষ্ঠান করার জন্য রাজ্যের যুব সমাজের আইকন সাংসদ অভিষেক বন্দ্যোপাধ্যায় আব্দুল হাইকে শুভেচ্ছা পাঠিয়েছে। রাজ্যের বিভিন্ন জেলা থেকে এই কোরআন প্রতিযোগিতায় পঁয়ষট্টি জন প্রতিযোগী অংশগ্রহণ করেন। তাছাড়াও দেখা যায় সুদূর আরব থেকে একজন প্রতিযোগী অংশগ্রহণ করে প্রতিযোগিতায়। প্রথম পুরস্কার কুড়ি হাজার টাকা, দ্বিতীয় পুরস্কার পনেরো হাজার টাকা, তৃতীয় পুরস্কার বারো হাজার টাকা এবং চতুর্থ পুরস্কার দশ হাজার টাকা, পঞ্চম পুরস্কার আট হাজার টাকা। এছাড়াও প্রত্যেক প্রতিযোগীকে এক হাজার করে টাকা দেওয়া হয় সান্ত্বনা পুরস্কার হিসাবে।
প্রতিযোগিতা একটা রেকর্ড করা, কি বলবেন?
দেখুন, আমি বলি, প্রশ্ন হলো প্রতিটি মুসলমান যারা সচেতন কোরআনে কারিমের বিষয়ে তাদের একটা আকর্ষণ আছে বা থাকবে। কোরআনে কারিম বাদ দিয়ে মুসলমান বাঁচতে পারে না, নামাজে কোরআনে কারিম পড়তে হয়। একটি রাজনৈতিক মঞ্চে দায়িত্বে আছেন আমাদের আব্দুল হাই, সেই সাথে সমাজের বহু সেবা করেন। পশ্চিমবাংলার বিধানসভার মুখ্য সচেতক, তার সাথে তাদের ঘনিষ্ঠতা, এরপরেও তার আন্তরিকতা যে পবিত্র কোরআন মজিদ নিয়ে আমি একটা চর্চা করি, আলোচনা করি, এই কারণে এটা ভালো পদক্ষেপ।
আমরা আমরা সংবর্ধিত করছি প্রাসাদ ব্লকের প্রাক্তন সভাপতি বিশিষ্ট সমাজসেবী জনাব উদ্দিন মহাশয়কে সংবর্ধিত করছেন জনাব ইসলাম আলী সাহেব।
কোরআনে কারিমের মধ্যে শান্তি আছে, ভালোবাসা আছে, ঘৃণা, বিদ্বেষ, উচ্ছৃঙ্খলতা কোরআন মজিদে নেই। আমরা আল্লাহ বলি, কেউ হয়তো গড বলেন, কেউ ভগবান বলেন, কেউ ঈশ্বর বলেন, কেউ আবার আঙুল দিয়ে বলেন উপরওয়ালা। কে উপরওয়ালাটা কে? এই কারণে পবিত্র কোরআন মজিদের মধ্যে সৃষ্টি থেকে নিয়ে ধ্বংস পর্যন্ত সমস্ত কিছুর ব্যাখ্যা পবিত্র কোরআন মজিদে আছে। আমি খুশি এবং আনন্দিত আব্দুল হাই এবং তার সাথে যে ক্লাবের টিম এবং এলাকাবাসী যথেষ্টভাবে তার সহযোগিতা করে আজকে একটা সফল কোরআনে কারিমের প্রতিযোগিতা তার আকর্ষণের আবহাওয়া তৈরি করেছে।
যারা প্রতিযোগিতা, সেখানে প্রচুর বিভিন্ন জেলা থেকে রাজ্যের প্রতিযোগীরা অংশগ্রহণ করেছে, কি বলবেন?
দেখুন, কোরআন তো সার্বজনীন এবং হাফিজরা এই কোরআন কণ্ঠস্থ করেন পুরো। তো আব্দুল হাই সাহেব এরকম ভালো কাজ করছেন যে হাফিজদেরকে মঞ্চে ডেকে তাদের মধ্যে প্রতিযোগিতা হচ্ছে, তারপর যিনি শ্রেষ্ঠ হচ্ছেন তাকে সম্মান জানানো হচ্ছে, অন্যদেরকে সান্ত্বনা পুরস্কার দেওয়া হচ্ছে। এটা খুব ভালো জিনিস। আমি একটু আগে বললাম, এর পরিবর্তে উনি যদি লারালাপ্পা গোছের টলিউড, হলিউড, বলিউড এদের শিল্পীদের নিয়ে এসে করতেন, তা তো প্রচুর লোক হতো, কিন্তু উনি সব পথে যাননি। উনি একটা মার্জিত ধর্মীয় যে ইয়ে আছে পবিত্র কোরআনে, সেটা লোককে শোনাচ্ছেন। এটা সত্যিকার অর্থে খুব ভালো কাজ। উনি যদি নিজে, হ্যাঁ, আমি তো পড়লাম সেটা, অভিষেক বন্দ্যোপাধ্যায় তাকে শুভেচ্ছা বার্তা দিয়েছেন।
অভিষেক বন্দ্যোপাধ্যায় শুভেচ্ছা বার্তা পাঠিয়েছে।
আমরা আশা করব যে আব্দুল হাই ভবিষ্যতে আরো বড় ভূমিকা আমাদের এই অঞ্চলের জন্য পালন করবে।